Friends, good morning and welcome back to my channel. তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
তোমাদের সামনে
তো আজকে আমার দেখো স্নান করে আমি চলে এসেছি ছাদে, এসে জামা কাপড় মেলে দিলাম। তো এখন আমি রেডি হব, ঘরে পুজো দেব। তারপর এক দিদির বাড়ি কালি পুজো আছে রাত্রে, সেখানে আমি উপোস করব। তো এখন সেখানে চলে যাব পুজো করে, ঘরের পুজো। তো তোমরা সবাই দেখতে থাকো আর সাথে থাকো।
তো পুজো দিয়ে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি আলতা পরে আর শাড়ি পরবো, তারপরে যাব। তো সাথে থাকো আর সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
এখন আলতাটা পরে নিচ্ছি। তো এখন দুই পায়ে আমার আলতা পরা হয়ে গেছে, দেখে নাও, দুই পায়ে ডান আলতা পরা। আর এই আলতা যেটা আমি পরেছি, এইটা আমি মৈত্রী, মানে এটা আমার বিয়ের সময়কার পাওয়া অনেক আলতা সিঁদুর পেয়েছিলাম মৈত্রী, দেখতে পাচ্ছ এটা আমি মৈত্রী আলতা পরেছি। তো দুই পায়ে মাঝখানে আবার গোল করে দিই।
আলতা পরার পরে শাড়িটাও পরা হয়ে গেছে, চুলটা পুরো ভিজে শ্যাম্পু করেছিলাম। এখন যেমন তেমন করে চুলটা আঁচড়ে চলে যাব কাছে দিদির বাড়ি। বারবার ফোন করে ডাকছে, এখন মনসা পুজোর আয়োজন করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি ডাকছে। এখন চুলটা আঁচড়ে তাড়াতাড়ি চলে যাব। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমি তোমাদের সমস্ত কিছু দেখাবো যে কিভাবে পুজোর কিভাবে সব করছি। তো সাথে থাকো।
এখানে দুব্বো, তুলসী পাতা, আমের পল্লব, বটে বট গাছের পাতা, ফুল, বরণের থালা, এখানে আরও ফুল আছে। আর এখানে দেখো পদ্ম ফুল, এখানে সব কিছুই প্রায় আমি এসে দেখছি গোছানো হয়ে গেছে।
আমাদের পুরোহিত মশাই মনসা গাছকে শাড়ি পরাচ্ছে, শাড়ি পরিয়ে এখন শাখা পলা যেটা হয় সেটা মাকে পরিয়ে দেবে। তো দেখতে থাকো। পুজোর সব গোছগাছ অলমোস্ট প্রায় শেষ হয়ে এসছে, এবার একটু পরেই পুজোয় বসবে আমাদের পুরোহিত ঠাকুর। তো আমি এখানে একটু পঞ্চপ্রদীপটা গুছিয়ে দিচ্ছি। আর আমার ক্যামেরার পিছনে আছে আমার সেই মিষ্টি ভাগ্নে, তোমাদের সাথে একদিন অবশ্যই সেই ভাগ্নের পরিচয় করিয়ে দেব।
পদ্ম ফুলের যে কড়িগুলো হয় ওই কড়িগুলো আমরা ফোটাচ্ছিলাম, আমি আর দুই দিদি। অর্থিও এখানে পদ্ম ফুলের যে কড়িগুলো হয় ও ও একটা ফোটাচ্ছিল। তো দেখো কত সুন্দর লাগছে পদ্ম ফুলগুলো, খুবই সুন্দর লাগছে। এই পুষ্পপাত্র রেখে পদ্ম ফুলগুলো মানে ভীষণ ভালো লাগছে। পদ্ম ফুলের সত্যি আমাদের যে কেন জাতীয় ফুল সেটা বোঝা যায়, ওর একটা সৌন্দর্যের একটা মাধুর্যই আলাদা। আর এখানে দেখো পুরোহিতের প্রায় পুজো সব গোছগাছ রেডি হয়ে গেছে, তো একটু পরেই উনি পুজো শুরু করবে। দিদির বাড়ি প্রত্যেক বছর কৌশিকী অমাবস্যায় সকালবেলায় মনসা পুজো হয়, তারপরে রাত্রিবেলা হয় কালী পুজো। বলা দেয়। আর এখানে ফুল আছে, আর ওদিকে পাঁচ ফল মিষ্টি সব রকম দেওয়াই আছে।
এতে গন্ধপুষ্যে কমলাসনায় নমঃ। এতে গন্ধপুষ্যে মা মনসা দেবী ভাই নমঃ। ওম আস্তি কস্য মুনি মাতা ভগিনী বাসুস্ততা জরৎকারু মুনি পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসাত্বং মহামায়ে জাগ্রত মা মনসা দেবীর পূজা কর্মণি স্বস্তি।
তো ঠাকুরমশাই এখানে আরতি করছে, আর এইদিকে ঢাকি আমাদের ঢাক বাজাচ্ছে। তো এই দেখে নিলে তোমরা আমাদের সকালের মনসা পুজোটা কিভাবে কাটালাম। এখনও রাত্রের কালী পুজো আছে, কালী পুজোতে সারা রাত জাগতে হবে। তো ততক্ষণের পরের ভিডিওর জন্য, কালী পুজোর ভিডিওর জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো আর চোখ রেখো আমার ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও এবং অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।